যারা স্টুডেন্ট আছেন আপনার খেজুর খাবেন, প্রতিদিন 2-3টা করে খেজুর খাবেন। এখানে গ্লুকোজ, ফ্রুক্টোজ, সুক্রোজ আছে, ইনস্ট্যান্ট আপনার ব্রেনকে এনার্জি দিবে। এর মধ্যে যে অ্যান্টিঅক্সিডেন্টগুলো রয়েছে আপনার শরীরের মধ্যে যে কোনো রকম রোগ জীবাণু সহজে বাসা বাঁধতে পারবে না। আপনারা জানেন যে খেজুর খাওয়া একটা সুন্নত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ঘরে খেজুর নাই আমি ধরে নিব ওই ঘরে ক্ষুধা রয়েছে। তার মানে খেজুর খুবই গুরুত্বপূর্ণ। এর মধ্যে যে অ্যামাইনো অ্যাসিড, এইটা আপনার শরীরকে ডেভেলপ করবে এবং ডাইজেশন ক্লিয়ার করবে। এর মধ্যে রয়েছে পটাশিয়াম, আপনার হার্টটাকে ভালো রাখবে। এবং অনেকে বলে যে স্যার আমার শরীর হয় না, একটু স্বাস্থ্য যদি ভালো হইতো কি করতে পারি? প্রতিদিন 3-4টা করে খেজুর খান একটা শশা দিয়ে, দেখবেন যে ইনশাল্লাহ আপনার শরীরটা অর্গানাইজড হইতে ডেভেলপ হবে। খেজুর খাবেন। আর একটা খাবার হচ্ছে আখরোট। আখরোটের আকারটা দেখেন না, দেখতে ব্রেইনের মতো। তো প্রাচীন গ্রিক এবং চায়নাতে ওরা বিশ্বাস করত যে বীজ বা যে ফলের আকৃতি আমাদের শরীরে যে অর্গান অঙ্গের মতো, সেটা ওই অঙ্গে বেশি কাজ করে। এটাকে বলা হয় doctrines of signature. Doctrines of signature. আখরোটের আকৃতি দেখবেন ব্রেইনের মতো, এটা ব্রেইনে কাজ করে। এখন বিজ্ঞানীরা দেখতেছে আখরোটের মধ্যে রয়েছে omega 3 fatty acid, alpha linolenic acid. এটা আমাদের যে কোটি কোটি ট্রিলিয়ন ট্রিলিয়ন নার্ভ আছে, এই নার্ভের যে আবরণ মাইলিন শীথ, এটাকে প্রোটেকশন দেয়। অক্সিডেটিভ স্ট্রেস থেকে আমাদেরকে রক্ষা করে, রক্তনালীগুলোকে পরিশুদ্ধ করে, রক্তনালীর মধ্যে যে আবরণ এটাকে প্রোটেকশন দেয়, ব্রেনের মধ্যে গ্লুকোজ, অক্সিজেন এগুলো সাপ্লাই দেয়। আপনি চিন্তা করেন, টমেটো কাটলে দেখবেন 4টা প্রকোষ্ঠ, হৃৎপিণ্ড 4টা প্রকোষ্ঠ, এটা হৃৎপিণ্ডে কাজ করে। আপনি আঙ্গুর দেখবেন, এটা যদি যারা মাইক্রোস্কোপ দিয়ে রক্তনালী দেখতে পেরেছেন, এটা একদম ঠিক আঙ্গুরের শেপ। বিজ্ঞানীরা দেখতেছে আঙ্গুর খেলে রক্তনালী পরিশুদ্ধ হয়, রক্তনালী রক্ত সঞ্চালন বেড়ে যায়। তো এই খাবারগুলো খাবেন এবং সবসময় পবিত্র কোরআনে যে খাবারগুলোর কথা বলা আছে এই খাবারগুলো বেশি বেশি খাওয়ার চেষ্টা করবেন। যেমন হতে পারে কলা, এই যে খেজুর, এই যে আঙ্গুর, এই যে বেদানা, এই খাবারগুলোর কথা বলা আছে, এগুলো খাবেন। শসা, এই খাবারগুলোর কথা পবিত্র কোরআনে আছে। তো খাবারের দিকটা গেল। এরপর উনি বলেছেন জবানকে ঠিক রাখতে হবে, মুখ দিয়ে খারাপ কথা বলা যাবে না, গীবত করা যাবে না, অন্যের হিংসা করবেন না। ছাত্রছাত্রী ভাই বোনদেরকে বলছি, আপনার পাশের একটা ছেলে বা মেয়ে ভালো করছে, আপনি খুশি হয়ে যান, তার জন্য দোয়া করেন, আলটিমেটলি আপনার আল্লাহ বাড়িয়ে দিবে। কারো হিংসা করে কেউ কখনো বড় হইতে পারে না।